বন্ধুরা, এখন সারা বিশ্বের দৃষ্টি ভারতমুখী। ভারতের অগ্রগতি, তার সামরিক শক্তি, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের ক্ষমতা আজ এমন এক উচ্চতায় পৌঁছেছে যা অনেক দেশকেই বিস্ময়ে ফেলে দিয়েছে। সম্প্রতি প্রকাশিত লোই ইনস্টিটিউটের এশিয়া পাওয়ার ইন্ডেক্সে ভারতকে তৃতীয় সর্বাধিক শক্তিশালী দেশ হিসাবে ঘোষণা করা হয়েছে। এটি একটি বিশাল অর্জন যা দেখিয়ে দেয় যে ভারত তার শত্রুদের জন্য একটি শক্ত বার্তা দিচ্ছে। ভারতের উন্নতি কেউ থামাতে পারবে না। ভারত এই সাফল্যের মাধ্যমে রাশিয়া এবং জাপানের মতো একসময় সুপার পাওয়ার দেশগুলোর উপরে এখন বর্তমানে অবস্থান করছে। এখন আপনারা ভাবতেই পারেন কেন হঠাৎ করে এই অর্জন। আসুন তাহলে আমরা এই বিষয়টি একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখি কি এর ভিতরে আছে। বন্ধুরা, লোই ইনস্টিটিউট, যা একটি বিশ্ববিখ্যাত অস্ট্রেলিয়ান থিঙ্ক ট্যাঙ্ক, তাদের প্রকাশিত ইন্ডেক্সে ভারতকে এই শীর্ষস্থান দেওয়া হয়েছে, কারণ ভারত তার সামরিক ক্ষমতা, অর্থনৈতিক উন্নতি এবং ভবিষ্যতের সম্পদ সুরক্ষায় বিশাল অগ্রগতি করেছে। এটি কিন্তু সহজে আসেনি। ভারতের প্রতিটি পদক্ষেপ অত্যন্ত পরিকল্পিত এবং দূরদর্শী। প্রতিটি পদক্ষেপের পিছনে রয়েছে এক সুগভীর কৌশল যা ভারতকে আজ এই অবস্থানে নিয়ে এসেছে। তাই আসুন বিষয়টি আরও একটু বিশদে জানা যাক। বন্ধুরা, লোই ইনস্টিটিউটের মতে বর্তমান বিশ্বশক্তির কেন্দ্রস্থল হচ্ছে এই ইন্দো প্যাসিফিক অঞ্চল। আর এই অঞ্চলের মধ্যে যেসব দেশ তাদের প্রভাব বিস্তার করতে পারছে তাদেরকেই ভবিষ্যৎ শক্তি নির্ধারিত করা হবে। আর এই শক্তিমত্তার দৌড়ে ভারত এখন অন্যদেরকে অনেকখানি পেছনে ফেলে দিয়েছে। লোই ইনস্টিটিউট স্পষ্টভাবে বলছে, ভারত এমন একটি দেশ হয়ে উঠেছে যা তার সামরিক ক্ষমতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতার মাধ্যমে ভবিষ্যৎ বিশ্বকে নেতৃত্ব দিতে পারে। মানে আগামীতে, আগামী দশ পনেরো বিশ বছরের কথা হচ্ছে। বন্ধুরা, এবার আসি ভারতের এই অগ্রগতির কারণগুলোতে কি কি আছে। প্রথমত, ভারত আজ যে অবস্থানে পৌঁছেছে তার পিছনে প্রধান কারণ হলো তার সামরিক ক্ষমতা। তবে এই র্যাঙ্ক এটা কেবলমাত্র কিন্তু এই সামরিক শক্তিতে সীমাবদ্ধ নয়, কিন্তু এখানে যে প্যারামিটারগুলো দেখছেন, মোট আটটি প্যারামিটার রয়েছে। এই প্যারামিটার প্রত্যেকটাতে আপনাকে উত্তরণ করতে হবে, উঠতে হবে, তবে এই নাম্বারটা পাওয়া যাবে। বন্ধুরা, লোই ইনস্টিটিউট রিপোর্ট অনুযায়ী ভারতের এই সাফল্যের পিছনে তার অর্থনৈতিক সক্ষমতা, ডিপ্লোম্যাটিক ইনফ্লুয়েন্স এবং ভবিষ্যতের সম্পদ সুরক্ষা, কোয়াডের মতো আন্তর্জাতিক গোষ্ঠীর মাধ্যমে ভারত তার ভবিষ্যৎ সম্পদকে যেভাবে সুরক্ষিত করেছে, যে তার শক্তিকে যেভাবে বেঁধে রেখেছে, দৃঢ় করেছে, সেগুলোর কারণেই এই নাম্বার দেওয়া হয়েছে।
এখন এখানেই কিন্তু আপনার কাছে বড় প্রশ্ন আসছে, ভারতের ভারতের শত্রুরা কি এই অগ্রগতি মেনে নিতে পারবে? কারণ ভারত যে শক্তিতে প্রবল তা তাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আগামী বছরগুলোতে। আপনারা ভাব যারা ভাবছেন এত অগ্রগতি সত্ত্বেও তাহলে ভারত কেন তৃতীয় স্থানে, তার কারণও রয়েছে। ভারতের সামনে এখনও অনেক কাজ বাকি। লোই ইনস্টিটিউটের রিপোর্টে দেখা যাচ্ছে, এইখানেই দেখুন ভারতের স্কোর থার্টি নাইন, যেখানে চীনের স্কোর সেভেন্টির ওপরে, তাই চীন সুপার পাওয়ার। সুতরাং ভারতকে এখনও সুপার পাওয়ার হতে বেশ কিছু দশক সময় লাগবে। কিন্তু এতে কোনো সন্দেহ নেই যে ভারত তার শত্রুদের একটি বড় সতর্ক বার্তা পাঠাচ্ছে এখান থেকেই। ভারতের অগ্রগতি কেউ থামাতে পারবে না এবং যারা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের সীমার মধ্যে থাকতে হবে এখনই। এখন ভারতের এই অগ্রগতির মাইল ফলক ছোঁয়ার সঙ্গে সঙ্গে একটি গুরুত্বপূর্ণ আরও একটি প্রশ্ন ওঠে আমাদের সামনে, যেটা উঠে আসছে গুরুত্বপূর্ণ, রাশিয়া কেন পিছিয়ে পড়ল? বন্ধুরা, রাশিয়া যাকে সুপার পাওয়ার আমরা বলি, কেন তারা এই প্রভাব হারিয়ে ফেলছে? এরকম একটা ইন্ডেক্স কেন তাদেরকে নাম্বার দিল না? তার কারণ যেটা উঠে আসছে বন্ধুরা, এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের রাশিয়ার বর্তমান রাজনৈতিক এবং অর্থনৈতিক ব্যবস্থা একটু বিশ্লেষণ করতে হবে, হালকা একটু করলেই বোঝা যাবে কেন লোই ইনস্টিটিউট সাম্প্রতিক প্রতিবেদনে এমন রিপোর্ট দিয়েছে। বন্ধুরা, এই প্রতিবেদনে দেখা যাচ্ছে তারা বলছে রাশিয়া শুধু যে তার সামরিক ও অর্থনৈতিক শক্তি হারাচ্ছে তাই নয়, বরং তার আন্তর্জাতিক প্রভাবও ক্রমশ এখন হ্রাস পাচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে বিভিন্ন আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং তার অর্থনৈতিক সম্পর্কের অবনতি, এই সব ম্যাটারই তাকে এই র্যাঙ্কিংয়ে পিছিয়ে দিয়েছে। কারণ তার ভবিষ্যৎ সম্পদ নিয়ে কোনো স্পষ্ট দিক নির্দেশনা নেই, নয়তো রাশিয়া এই জায়গাটায় থাকতো তৃতীয় স্থানে ভারতের জায়গায়। বন্ধুরা, বিশেষজ্ঞরা বলছে আন্তর্জাতিক অঙ্গনে রাশিয়ার বিচ্ছিন্নতার এইগুলোই হচ্ছে মূল কারণ। ইউক্রেনের যুদ্ধের পর থেকে রাশিয়ার উপরে যে নিষেধাজ্ঞাগুলো চাপানো হয়েছে তার অর্থনৈতিক ভিত্তিকে অনেক দুর্বল করে দিয়েছে সেটা। এই পরিস্থিতিতে রাশিয়া যে একসময় এশিয়ার একটি প্রভাবশালী শক্তি ছিল তা ধীরে ধীরে এখন হ্রাস পাচ্ছে, সেটা আমরা এই ইন্ডেক্সেও দেখতে পাচ্ছি। তাই লোই ইনস্টিটিউটের মতে রাশিয়া এখন এমন একটি দেশে পরিণত হয়েছে যেখানে তার <clears throat> mainly ভবিষ্যৎ সম্পদ এবং আন্তর্জাতিক প্রভাব অনেকটাই কমে গিয়েছে আগের তুলনায়। অন্যদিকে ভারত ঠিক উল্টো পথে হাঁটছে, যেখানে রাশিয়া একের পর এক সমস্যায় জর্জরিত, বর্তমানে ভারত তার প্রতিটি পদক্ষেপ অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভারতের সামরিক শক্তি শুধু নয়, তার অর্থনৈতিক স্থিতিশীলতা এবং কূটনৈতিক ক্ষমতা এখন তাকে এমন এক একটি উচ্চতায় পর্যায়ে নিয়ে এসেছে, নিয়ে গিয়েছে, যেখানে ভারতকে এশিয়ার তৃতীয় সর্বাধিক শক্তিশালী দেশ হিসাবে গণ্য করতে হচ্ছে এই ইন্ডেক্সকে, অস্ট্রেলিয়ান ইন্ডেক্সকে। তবে ভারত শুধু যে রাশিয়াকে পিছনে ফেলেছে তাই নয়, বরং ভারত আজকে বিশ্বের অন্যান্য শক্তিধর দেশগুলোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাচ্ছে। লোই ইনস্টিটিউটের প্রতিবেদনে বলা হয়েছে, এই প্রতিবেদনে ভারত তার সামরিক এবং অর্থনৈতিক শক্তির কারণে এখন রাশিয়া এবং জাপানকেও ছাড়িয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে, ভারত যে এই তৃতীয় স্থানে উঠেছে তা নিয়ে শত্রুরা নিশ্চয়ই নীরব থাকছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, শত্রুরা কি আদেও ভাবছে ভারতকে প্রতিরোধ করবে? তারা প্রতিরোধ করতে পারবে? ভারতের অগ্রগতি কিন্তু থেমে নেই। এই শক্তিশালী দেশ এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়ে যেখানে তার ভবিষ্যৎ আরও শক্তিশালী হওয়ার দিকেই এগোচ্ছে। আজকের ভারত কেবলমাত্র একটি সামরিক শক্তি নয়, এটি একটি কৌশলগত শক্তি যা তার শত্রুদের বিরুদ্ধে কঠিন বার্তা দিচ্ছে। আপনারা যদি ভারতের সাম্প্রতিক পদক্ষেপগুলো লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে কোয়াড, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এবং বিভিন্ন আন্তর্জাতিক সহযোগিতা ভারতের শক্তিকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, ভারত এখন তার ভবিষ্যৎ সম্পদ পুরোপুরি সুনিশ্চিত করে ফেলেছে। কারণ এই দুদিন আগেই এই যে মিটিং ফিটিং হচ্ছে, এই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সেমিকন্ডাক্টর কারখানা স্থাপন নিয়ে আলোচনা হয়ে গিয়েছে, যা ভারতের ভবিষ্যৎ শক্তিকে আরও শক্তিশালী করবে। মিলিটারি পারপাস কিন্তু এটা। আর এই এই মিটিংয়েই মোদিজি গিয়ে করে এসছে এটা। আর শুধু এটাই নয়, ভারতের যে স্পেস প্রোগ্রাম, তথ্য প্রযুক্তি খাত এবং আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্কের যে মজবুত ভিত্তি, এখন তাকে এমন এক শক্তিশালী অবস্থানে দাঁড় করিয়ে দিয়েছে এই জিনিসগুলো, যেখানে যেখানে কোনো শত্রু তার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। বিশেষজ্ঞরা বলছে, ভারত তার প্রতিটি পদক্ষেপে এতটাই দূরদর্শিতা এবং কৌশলগত বুদ্ধিমত্তা দেখাচ্ছে যে তার শত্রুদের কৌশল ব্যর্থ হয়ে যাচ্ছে। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, ভারত কি শুধু এই অগ্রগতিতেই থেমে থাকবে, মানে এই তৃতীয় স্থানের অগ্রগতিতেই? না, একদমই না। লোই ইনস্টিটিউটের রিপোর্টে এটা স্পষ্ট করা হয়েছে যে ভারতের ভবিষ্যৎ শক্তি এবং সম্পদের উপরে ভিত্তি করে আগামী কয়েক দশকের মধ্যে ভারত সুপার পাওয়ার হওয়ার পথে দ্রুত এগিয়ে যাবে। এবার ভারত কিভাবে এই কূটনৈতিক শক্তি অর্জন করলো তা এবার একটু হালকা করে বিশ্লেষণ করা যাক। বন্ধুরা, কোয়াড, ব্রিক্স এবং জি টোয়েন্টির মতো আন্তর্জাতিক সংগঠনগুলোর মধ্যে ভারতের অংশগ্রহণ এবং নেতৃত্ব তাকে কূটনৈতিকভাবে আরও শক্তিশালী করে তুলেছে।
ভারত তার নীতিতে কোনো গোঁড়ামি না দেখিয়ে সবার সাথে সুসম্পর্ক বজায় রেখেছে। আন্তর্জাতিক মঞ্চে নিজের কূটনৈতিক অবস্থান সুদৃঢ় করে রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, ইউরোপিয়ান গোটা ইউনিয়ন, রাশিয়া, প্রতিটি দেশের সাথে, আফগানিস্তান থেকে ইরান, সমস্ত দেশের সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠায় ভারত আজ একক কোনো শক্তির অধীনে নেই, বরং ভারত সব দিক থেকেই শক্তি সংগ্রহ করছে এবং তার কূটনৈতিক প্রভাব বাড়াচ্ছে। ভারত আজ বিশ্বের অন্যতম দ্রুত বর্ধমান অর্থনীতির দিকে এগিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক বাণিজ্যে ভারতের ভূমিকা, বিনিয়োগের সুযোগ এবং তার প্রযুক্তি খাতের অভূতপূর্ব অগ্রগতি তাকে অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী করেছে। আজকের বিশ্বে ভারত শুধু একটি ক্রেতা দেশ নয়, এটি একটি শক্তিশালী রপ্তানিকারকও বটে। ভারত তার প্রযুক্তি, মহাকাশ বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তি খাতকে কাজে লাগিয়ে এমন সব পদক্ষেপ গ্রহণ করেছে বিগত কয়েক দশকে, যা তাকে আজ এই পর্যায়ে এনে দাঁড় করিয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো, ভারতের এই অগ্রগতি তার শত্রুদের জন্য কি বার্তা দিচ্ছে? ভারতের শত্রুরা কি আদেও এই অগ্রগতি থামাতে পারবে? বন্ধুরা, বাস্তবতা হচ্ছে ভারতের এই শক্তি অপ্রতিরোধ্য। তার শত্রুদের এখন সীমার মধ্যে থাকা ছাড়া কোনো উপায় নেই। ভারত তার কূটনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক ক্ষমতার মাধ্যমে প্রমাণ করে দিয়েছে যে তার সামনে কোনো বাধাই টিকবে না। আজকের ভারত শুধু একটি দেশ নয়, এটি একটি মহাশক্তি। আপনি না মানতেও পারেন, তাতে কিছু এসে যায় না, যা প্রতিনিয়ত আরও শক্তিশালী হয়ে উঠছে। সুতরাং ভারতকে যারা এখনও ছোট ভাবছে তাদেরকে এখনই একটু সতর্ক হওয়া উচিত, কারণ ভারতের অগ্রগতি কিন্তু থামবে না। আগামী দিনগুলোতে ভারত তার শত্রুদের সামনে আরও কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেবে। এখন এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা কি খুশি হলেন? আমার মতো খুশি হলেন? লুই ইনস্টিটিউটের মতে এশিয়াতে ভারত তৃতীয় শক্তিশালী দেশ হওয়াতে আপনারা কি খুশি হলেন একটুও? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।